RG Kar-এ ডিসিজড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে। এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই, কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে, যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
করছেন যে তার মাথায় ইনজুরি হয়েছে, পুলিশের তরফ থেকে করা হয়েছে।
অভয়ার মা তিনি স্পষ্টত বলছেন যে তাকে পুলিশ লাঠি পেটা করেছে।
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে। CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটার তদন্ত করে দেখব।
স্যার স্পেসিফিক আপনাকে উদ্দেশ্য করেও কিছু কটূক্তি গতকাল করা হয়েছে, সে বিষয়ে কি আপনি?
স্যার, একটা ভিডিও ভাইরাল হয়েছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পুলিশের উপর একটা মন্তব্য করেছে।
ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে। আমি শুধু এটাই বলবো দ্যাট যে RG Kar-এ ডিসিজড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে। এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই, কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে, যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
স্যার, বেঙ্গল এলওপি আপনাকে পার্সোনাল অ্যাটাক করে অ্যাগ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ, sir, this not the first time, এর আগেও পুলিশকে অ্যাটাক করে অ্যাগ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে বাই the same person.
আপনারা কি কোনো রকম কোনো এফআইআর স্টার্ট করছেন?
এইটা মানে এই মুহূর্তে এর উপর কমেন্ট করা উচিত হবে না।
স্যার লাস্ট স্যার, কালকে আরো একটা ছবি দেখা গেল যেখানে দেখা যাচ্ছে র্যাফের যারা জওয়ানরা রয়েছেন তারা ন্যাশনাল ফ্ল্যাগ ফেলে দিচ্ছে, পায়ে দেওয়া হচ্ছে, পায়ে
বিজেপি থেকে ছবিটা দেওয়া হচ্ছে তাদের পক্ষ
না, that is also মানে ওটাও পার্ট অফ মানে পার্ট অফ ইনভেস্টিগেশন আছে।
পদধ্বনিত হচ্ছে।
মানে আমরা পুরো ফুটেজ তো দেখিনি, কিন্তু কিছু ফ্ল্যাগ জমির উপর পড়ে আছে, তো যারা ফ্ল্যাগ যাদের হাতে ছিল ওদের হাত থেকে কি করে পড়ে গেছে and whether it violates the national ফ্ল্যাগের কোড ভায়োলেট হলো কিনা,
দেখো, মোট 7টি FIR রুজু করা হয়েছে, যেটি হচ্ছে নিউ মার্কেট থানা এবং হেয়ার স্ট্রিট থানা FIR গুলি হয়েছে বলে জানতে পারছি। এর মধ্যে একাধিক জামিন অযোগ্য ধারাতে FIR হয়েছে এবং যার মধ্যে বিজেপি নেতাদের নামে মূলত এই FIRটি হয়েছে, যার মধ্যে অশোক দিন্দার নাম রয়েছে জানতে পেরেছি আমরা, অগ্নিমিত্রা পলের নাম রয়েছে, অন্যদিকে কিন্তু এই যে FIR হয়েছে সাথে কৌস্তভ বাগচির নাম রয়েছে। এরকম একাধিক বিজেপি নেতৃত্ব যারা গতকালকে Nabanna অভিযানের অংশ নিয়েছিল এবং পার্ক স্ট্রিটে যে গন্ডগোলের পরিস্থিতি হয়, একাধিক পুলিশ কর্মী আহত হয়। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে কলকাতার পুলিশ কমিশনার তিনিও SSKM গেছেন আহত পুলিশকে দেখার জন্য। এবং এই যে গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয় এবং সেক্ষেত্রে পুলিশকে কাজে বাধা দান করা, পুলিশকে মারধর করা, এমনকি পুলিশকে গুরুতরভাবে আঘাত করা, এছাড়া হচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট, এছাড়া হচ্ছে যে আদালতের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে ভেঙে শান্তি ভঙ্গ করা, এইরকম একাধিক বিষয় কিন্তু পুলিশের করা অভিযোগে সেই অভিযোগে দায়ের করা হয়েছে। এবং এই অভিযোগগুলো পরিপ্রেক্ষিতেই এই মামলা রুজু করা হয়েছে এবং অশোক দিন্দার বিরুদ্ধে পুলিশকে প্রকাশ্যে হুমকি দেওয়ার মতো ঘটনা ঘটে, সেই বিষয়েও কিন্তু মামলা রয়েছে। এবং সেই মামলাগুলির পরিপ্রেক্ষিতেই পুলিশ জানাচ্ছে যে যথোপযুক্ত ধারা এমন জামিন অযোগ্য ধারাও রয়েছে, তাতে মামলা রুজু করা হয়েছে এবং সেই মামলাগুলোর পরিপ্রেক্ষিতে যে আইনত পদক্ষেপ গ্রহণ করা সেটা কিন্তু কলকাতা পুলিশ তরফ থেকে গ্রহণ করা হবে বলে পুলিশের শীর্ষ কর্তারা জানিয়েছেন।
একেবারে সঙ্গে থাকো পার্থপ্রতিম। অর্থাৎ অশোক দিন্দা, কৌস্তভ বাগচি, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি নেতাদের বিরুদ্ধে FIR রুজু করেছে পুলিশ। গতকাল দফায় দফায় উত্তেজনা তৈরি হয় এই Nabanna অভিযানকে কেন্দ্র করে, যেখানে পুলিশকে মারধরের অভিযোগও রয়েছে, 5 জন পুলিশকর্মী আহত হয়েছেন এবং এই ঘটনাতেই বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো, যার মধ্যে রয়েছেন বিজেপি নেতা অশোক দিন্দা, কৌস্তভ বাগচি এবং অগ্নিমিত্রা পাল। যেটা জানা যাচ্ছে মোট 7টি FIR রুজু হয়েছে, যার মধ্যে পুলিশকে মারধর, হুমকির অভিযোগ রয়েছে।